Ajmeri 24 TV, subscribe now.
هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. সবাই কণ্ঠ ছেড়ে দিয়ে জোরে সোরে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। জোরে সোরে মোহাব্বতের সাথে পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
গফফার বখশা দেতা अगर आप इशारा करती, मेरा जहां से उसियां तूफान से पार होता। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। এক যাবে সঙ্গে আমার, এক যাবে সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। যাইতে রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ নবীর রওজার পাশে আমাদের সবাইকে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে দাও। জোরে কোন আমিন। যেথা মরুর ধুলো মুক্ত হলো, মরুর ধুলো মুক্ত হলো, লেগে নবীর পায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। ঐতিহ্যের দাবিদার, শিক্ষা এবং জ্ঞান প্রজ্ঞায় ভরপুর আমার গানের শহর, প্রাণের শহর, গানের জেলা, প্রাণের জেলা কুমিল্লা। কুমিল্লা জেলার অন্তর্গত মনোহরগঞ্জ উপজেলায় অবস্থিত হাতিয়ামণি দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা কমিটি এবং এলাকার সর্বস্তরে দল মত নির্বিশেষে সকলের ভালোবাসা, আন্তরিকতা, প্রচেষ্টায় আয়োজিত বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের স্বনামধন্য সভাপতি হাতিয়ামণি দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানারও সভাপতি আমাদের প্রিয় ভাই, আমাদের এলাকার নন্দিত শিক্ষাবিদ প্রফেসর মহিউদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান জনাব সোহেল ইবনে মাহিউদ্দিন। আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুন, আমরা বলি আমিন।
উপস্থিত আজকের মাহফিলের প্রধান মেহমান, যিনি সম্ভবত বক্তব্য দিয়ে চলে গেছেন, আলহাজ মোহাম্মদ ইলিয়াস পাটোয়ারি, সাবেক উপজেলা চেয়ারম্যান, মনোহরগঞ্জ, কুমিল্লা। বিশেষ মেহমান জনাব হামিদ রহমান সোহাগ, নির্বাহী পরিষদ সদস্য, বিজনেস ফোরাম কেন্দ্রীয় কমিটি। জনাব আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন মজুমদার, চেয়ারম্যান, নাসির উদ্দিন ফাউন্ডেশন ও এনা গ্রুপ। আজকের আমন্ত্রিত অতিথিবৃন্দ, এই গ্রামেরই নন্দিত সন্তান, মাটির গর্বিত সন্তান, আমার সম্পর্কে চাচা হন জনাব নুরুল কবির, সহকারী মূল্যায়ন অফিস, অবসরপ্রাপ্ত কুমিল্লা বোর্ড, জনাব সাইদুল হক পাটোয়ারি, জনাব আকবর হোসাইন এবং জনাব জসিমউদ্দিন কামু সহ অন্যান্য অতিথিবৃন্দ। কথা বলেছেন মাওলানা বাকিবিল্লাহ পাটোয়ারি, মাওলানা মোহাম্মদ মিসবাহুল আলম। মাগরিবের পর থেকে চমৎকার কথা বলেছেন আমার অত্যন্ত স্নেহের, আমার অত্যন্ত প্রিয় আলেম দ্বীন, আমাদের এ হাতিয়ামণির গর্বিত সন্তান মাওলানা ইমাম হুসাইন সাহেব। আল্লাহ তার কণ্ঠকে আমৃত্যু কোরআনের জন্য কবুল করুন, আমরা বলে আমিন। দেরি করে হলেও অল্প সময়ের ভিতরে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াতে আপনাদেরকে মুগ্ধ করেছেন চাঁদপুর থেকে আগত বিশিষ্ট আলেম দ্বীন, বাইতুল আমিন জামে মসজিদ এর সম্মানিত খতিব হাফেজ মাওলানা মুহাম্মদ রিয়াদ হোসাইন চাঁদপুরি হাফেজাহুল্লাহ। আল্লাহ পাক আজকের সকল মেহমান যারা এখানে নাম আছে এসেছেন, আমি সবার জন্য এক কথায় দোয়া করে দিচ্ছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে বুলন্দ করে দিন, আমরা বলে আমিন। আমি কৃতজ্ঞ এ মাহফিল কমিটি, বিশেষ করে আমার এই মিলন ভাই, পুরা কি নাম না, এই সাইফুল গনি মিন্টু ভাই, আরেকজন আছে মিলন ভাই না? আল্লাহ পাক আমার ভাইকে নেক হায়াত দান করুন। এবং আমাদের হাজী শহীদ ভাই, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমাকে খুব মায়া করতেন, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, আমরা বলি আমিন। এই মাদ্রাসার সাথে যারা জড়িত আছেন আল্লাহ সবাইকে কবুল করুক, আমরা বলি আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আমার সামনে বসে আছেন, ডানে বামে সম্মানিত সুধী মণ্ডলী, দ্বীনি ভাইয়েরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয় সম্মানিতা মা এবং বোনেরা, আমি সবাইকে আবারও সালাম বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা কালেমাতুশ শুকর আদায় করছি আমাদের মালিক, আমাদের মুনিব, আমাদের রব, যিনি বিশাল আকাশের মালিক, বিস্তীর্ণ এই জমিনের মালিক, যিনি আমাদের হায়াত আর মউতের মালিক, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এত আস্তে কইলেন, আপনাদের মনে কষ্ট হচ্ছে না রাগ করছেন? প্রাণ খুলে মোহাব্বতের সাথে আরশের মালিক আল্লাহর শুকরিয়া আদায় করুন, চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা আল্লাহ তাআলা দরবারে শুকর আদায়ের পাশাপাশি দরুদ ও সালাম পেশ করছি লাল সবুজের পতাকার দেশ, আমাদের মাতৃভূমি বাংলাদেশ, 2024 সাল সহ 1971 সালের শহীদদের সহ যাদের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন পেয়েছি, আল্লাহ সবার কবরে তুমি সওয়াবগুলি পৌঁছায়া দাও, আমরা বলে আমিন। প্রিয় বন্ধুগণ, রাত অনেক, প্রায় 10:30 বেজে গেছে, 10:26। আমাদের এলাকার মানুষের অভ্যাস হলো 11টার পরে মাহফিল থেকে উঠা শুরু করে, বেশিক্ষণ থাকতে চান না। এই জন্য আলোচনার মৌলিক টাইমটা হচ্ছে অন্তত 9টা থেকে 9:30। আমার আগামীকাল মাহফিল হচ্ছে নওগাঁ জেলা, এখান থেকে মাহফিল শেষ করে আমি নওগাঁ জেলা রওনা করতে হবে। রাতের বেলা একটি মাহফিল, আরেকটি দিনের 11টায়, যদি পৌঁছতে পারি, না পৌঁছতে পারলে করতে পারবো না। তো সব মিলিয়ে আমি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে কথা বলে মুনাজাত করে ছেড়ে দেবে ইনশাআল্লাহ। কষ্ট হবে আপনাদের? বিরক্ত হবে? কোরআনে কারীমের মাহফিল আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ মাহফিল। এ মাহফিলে যারা আসে তারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আয়োজন করেন তারাও আল্লাহর প্রিয় বান্দা, যারা 10 টাকা 20 টাকা দিয়ে সহযোগিতা করেন তারাও আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ কবুল করুন, আমিন। কোরআনে কারীম আমি তাফসীর শুরু করার আগে আমি কোরআন নিয়ে একটু কথা বলতে চাই। কোরআনটা কেন এসেছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে কি সুন্দর করে মানুষকে জবাব দিয়া দিলেন। কোরআনটা কেন দিলাম শুনো। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা হরফ মুকাত্তাআত, বিচ্ছিন্ন অক্ষর। আল্লাহ পাক এর অর্থ সম্পর্কে ভালো জানেন। কিতাবুন আনজালনাহু ইলাইক, হে নবী, আল্লাহ বলছেন হে আমার নবী, হে আমার রাসূল, আমি আপনার কাছে এমন একটা কিতাব নাযিল করলাম যেই কিতাবের শিক্ষা প্রশিক্ষণ দিয়ে, সিলেবাস দিয়ে গোটা দুনিয়ার মানুষকে আপনি সকল অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। এই আয়াতের আলোকে আমি আপনাদেরকে বুঝাতে চাই কোরআন দিয়ে রাসূলুল্লাহ কিভাবে মানুষকে সকল অন্ধকার, নৈতিকতার অবক্ষয় থেকে, চরিত্রতাহীনতা দিক থেকে এবং সকল প্রকারের জুলুম থেকে, অত্যাচার থেকে, অমানিসার অন্ধকার থেকে মানুষকে আল্লাহ পাক এর হাবিব কোরআন দিয়ে কিভাবে ফিরিয়ে আনলেন দেখো। আমার আপনার জীবনের শৈশবকাল চলে গেল, কৈশোর চলে গেল, আমাদের যৌবনকাল অনেকের চলে গেছে, অনেকে আমরা বার্ধক্যের মধ্যে পৌঁছে গেছি। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, ভাইয়েরা বলেন তো, আপনার বার্ধক্য জীবন থেকে আপনি যৌবনে আর ফিরে আসতে পারবেন কিনা? কথার জবাব দিতে হবে, পারবেন কিনা? যৌবন থেকে কৈশোরে আসতে পারবেন কিনা? কৈশোর থেকে শিশুকালে আসতে পারবেন কিনা? দুনিয়ার কোন প্রাণী, বাঘ বলেন, ভাল্লুক বলেন, হরিণ বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, যত কিছু বলেন, কেউ তার বার্ধক্য থেকে আর নতুন জীবন, তার যৌবন আর কৈশোরের দিকে ফিরে আসা সম্ভব নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, তার কাছে আল্লাহ পাক কোরআন নামক একটা কিতাব দিলেন। যেই সময় মক্কার জমিন আরবের মানুষের অবক্ষয়ের দিক থেকে যখন একেবারে তারা বার্ধক্যের দিকে পৌঁছে গেল, তারা যখন জাহান্নামের কিনারে চলে গেল, আমার আল্লাহ পাক বলেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা।
দুনিয়ার মানুষগুলি যখন তাদের চরিত্র হারিয়ে ফেলল, তাদের নীতি নৈতিকতা হারিয়ে ফেলল, ভ্রাতৃত্বের বন্ধন যখন হারিয়ে ফেলল, সমাজের মধ্যে যখন চুরি বেড়ে গেল, ডাকাতি বেড়ে গেল, সন্ত্রাস বেড়ে গেল, চাঁদাবাজ বেড়ে গেল, নারী ধর্ষণ বেড়ে গেল, খুন খারাপি বেড়ে গেল, এতটা বেড়ে গেল, এখন তারা জাহান্নামের কিনারায় চলে গেল। আল্লাহ পাক বলেন, আমার রসুলকে আমি পাঠাইলাম, আমার রসুল মানুষগুলিকে জাহান্নামের কিনারা থেকে এনে জান্নাতের পথ দেখাইয়া দিল। আর আস্তে কন্যা সুবহানাল্লাহ। বিশ্বনবী জাহান্নাম থেকে মুক্ত করে আনলেন, জান্নাতের পথ দেখিয়ে দিলেন। কি দিয়া বলেন তো? চিল্লে বলেন কি দিয়া? কোরআন দিয়া। লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে বের করে এদেরকে আলোর দিকে আনলেন। মানুষের তৈরি করা মতবাদ এই পৃথিবীতে সবচেয়ে বড় অন্ধকার। চিল্লা বলেন ঠিক কিনা? মানুষের তৈরি করা সব মতবাদ, সেগুলি কি? সেগুলি feudalism, communism, secularism, socialism, nationalism, mechanism, যত ইজম বলেন, এগুলি আল্লাহর তৈরি করা না মানুষের তৈরি করা? আমার কথার সাথে কথা বলতে হবে কষ্ট করে। কার তৈরি করা? মানুষের তৈরি করা। মানুষগুলি কারা? মানুষগুলি হচ্ছে Karl Marx, Lenin, Hume, Galileo, Copernicus, Kepler, Darwin, Hegel, Mao Zedong, Bertrand Russell. এরা তাদের কল্পনা প্রসূত জ্ঞান দিয়া দল তৈরি করেছে, ইজম তৈরি করেছে। সমাজে অসংখ্য যুবক টাকার লোভ, অস্ত্রের লোভ, নারীর লোভ, ক্ষমতার লোভ দেখাইয়া আমার সোনার টুকরা, আমার হীরক খণ্ড, মুসলমান ঘরের হীরক খণ্ডগুলিকে এরা প্রতিনিয়ত এসব লোভ দেখাইয়া জাহান্নামুখী করে দিয়েছে। দেখুন, পৃথিবীতে নেতা দুই প্রকার। যেরকম কয় প্রকার? এক প্রকার নেতা হলেন ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। আল্লাহ পাক বলেন, আমি দুনিয়াতে ইমাম বানাইলাম, নেতা বানাইলাম। এই নেতাগুলি মানুষকে আল্লাহর নির্দেশ ক্রমে প্রতিনিয়ত দাওয়াত দিল কল্যাণের দিকে, ভালোর দিকে, কোরআনের দিকে, তাওহীদের দিকে, রিসালাতের দিকে, আল্লাহর হুকুমের দিকে। আর এরা নাম সমাজে নামাজ কায়েম করেছে, যাকাত প্রতিষ্ঠার আন্দোলন করেছে। আর এরা প্রত্যেকে ছিল আল্লাহ পাকের অনুগত বান্দা। সুবহানাল্লাহ।
এ হলো নেতা। এই নেতা কারা? আদম, এক কথায় আদম থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী এসেছে সব নবীরা নেতা। সব নবীরা কি নেতা? এরা রাসূল। যেমন আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানে কি? আওয়ার লিডার, সরওয়ারে আলম, বিশ্ব নেতা, ওয়ার্ল্ড লিডার। নাম কি? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়ার লিডার, আওয়ার প্রফেট, আমাদের নেতা, আমাদের নবী, as a teacher, as a commander, চলমান নেতা, চলমান শিক্ষক মুহাম্মাদুর। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআন নিয়ে সমাজে এলেন। এই কোরআনের শিক্ষা দিয়া সমাজের অসৎ চরিত্র যুবকগুলিকে, যারা নারী ধর্ষণ করত, যারা চাঁদাবাজি করত, মানুষ হত্যা করত, সামান্য কথায় যুদ্ধ বিগ্রহ লাগিয়ে দিত, ওই সব সমাজের যুবকের মধ্যে ছিলেন আবু বকর, ছিলেন ওমর, ছিলেন উসমান, ছিলেন আলী, ছিলেন খাব্বাব, ছিলেন খুবাইব। আল্লাহ নবী কোরআন দিয়া ওই সমাজের সন্ত্রাসী লোকগুলিকে সোনার টুকরা বানায়া দিলে। এমন সোনা বানাইলে জমিনে থাকতে আল্লাহ পাক তাদেরকে, আল্লাহ নবী তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলেন। কি নবী আমার! তাই যে কোরআন দিয়ে রাসূলুল্লাহ ওই আরব সমাজের এসব লোকগুলিকে সোনার টুকরা বানালেন, সেই কোরআন আমাদের মধ্যে আছে নাকি নেই? আর সেই কোরআনের আওয়াজকে প্রতিষ্ঠিত করার জন্য মরহুম প্রফেসর মহিউদ্দিন সাহেবের স্বপ্ন, এই এলাকার মানুষের স্বপ্ন, আমার দুই পাশে যে চাচারা আছেন, এলাকার মানুষ সবার স্বপ্ন হলো এই জায়গার মধ্যে একটা কোরআনের মাদ্রাসা তৈরি করা। তাই তো তারা তৈরি করেছেন দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা। দারুল মানে কি? দার মানে কি? দার মানে বাড়ি। দার মানে কি? বাড়ি। দার মানে ঘর। দারুল কোরআন মানে কোরআনের বাড়ি, কোরআনের ঘর। কোন আল্লাহু আকবার। আজকে আমরা যারা এসেছি সবাই কোরআনের বাড়িতে এসেছি। দাওয়াত দিয়েছে কে? কোরআন দাওয়াত দিয়েছে। আমরা সবাই কোরআনের মেহমান। ওরে আলহামদুলিল্লাহ কোন না কেন? জোরে কোন আলহামদুলিল্লাহ। সারাদিন 3 দিন যাব আমার মাওলানা ইমাম উদ্দিন তিনি সহ এলাকার যুবকরা, এই কমিটি অনেক কষ্ট করেছে, অনেক প্রচার করেছে, পোস্টারিং করেছে, দাওয়াত দিয়েছে। আমিও এখন যারা বাহিরে বসে আছে, মাইকগুলি মাশাআল্লাহ, মনির মাইক খারাপ না, আজকে ভালোই সার্ভিস দিচ্ছে, আল্লাহ কবুল করুক কোন আমিন।
তো অনেকে মনে করেন যে বাড়ি ঘরে বসে বসে ওয়াজ শুনবো, আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখে মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখে মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রসুলের অনুগত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, চিল্লায় এখন ঠিক কিনা? এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে সোজা পথে যদি মেলে, কোরআনের ছায়া তলে সহজে পথে মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। জোরে কোন আমিন। যারা আসতে পারে নাই আজকে কোরআনের মাহফিলে সমবেত হওয়ার তৌফিক তাদেরকে দান করুন, আমরা বলে আমিন। প্রিয় বন্ধুগণ, কোরআনে কারীম এমন একটি কিতাব, আজকে আমাদের দেশে মানুষেরা নিয়মিত কোরআন পড়ে না, পড়ে? এই যে কোরআন, আমি যদি জিজ্ঞেস করি যে ভাই গত এক সপ্তাহ প্রতিদিন ফজরের পরে কোরআন পড়েছেন, এভাবে যদি হাত তোলাতে যায় সবাইকে হাত তুলতে পারবেন? পারবেন। গত এক মাসে কোরআন ধরেছেন একবার, এরকম লোক যদি হাত তোলায় বেশি পাওয়া যাবে? পাওয়া যাবে না। কারণ ওনারা নিয়ত করেছেন গত রমজানে কোরআন ধরেছি আর আগামী রমজানে কোরআন ধরবো, এর মধ্যে কেন আর ধরবো না। অথচ যে কোরআন এসেছে আমাকে আপনাকে সত্যের পথ দেখাতে, আলোর পথ দেখাতে, বিশ্বাস করুন আমি আপনাদের পায়ে হাত দিয়ে আপনাদের এলাকার সন্তান, কোরআনের ছোট্ট একজন দাঈ, আমি 30 বছর ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থাকতে, আলেমে থাকতে আমি কোরআনের খেদমত করি। এই 2025-এ 30 বছরে পড়েছি। আমি ছোট্ট একজন খাদেম হিসেবে বলি, আপনি যত দিকে দৌড়ান, যত নেতার পিছনে দৌড়ান, কোরআন হাতে নিয়ে কসম করে বলি, আপনার মৌতের সময় কোনো নেতা থাকবে না, কবরে কোনো নেতা আসবে না। জোরে কোন ঠিক কিনা? আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার মৃত্যুর সন্ধিক্ষণ যখন ঘনে যাবে, তখন আল্লাহর দয়া ছাড়া আর কারো নেতৃত্ব সেখানে চলবে না। এই জন্য আমি আপনাদের খেদমতে বলবো, যারা কোরআন পারেন না, মাহে রমজান সমাগত, কোরআন শিক্ষার জন্য একটা নিয়ত করে ফেলেন। যারা কোরআন পারেন শুদ্ধ করে পড়ার চেষ্টা করেন। আমার মা বোনেরা অনেকে কোরআন পারে না, পারলেও নিয়মিত পড়ে না, অথচ আগের দিনের দিকে তাকাইলেই আমরা দেখতে পারি এমন এমন মহিষী নারী ছিলেন যারা কোরআন দিয়া কথা বলতে। জোরে কন না সুবহানাল্লাহ। আমি কোরআন দিয়ে কথা বলতে পারে। আমি এরকম এখন একজন মহিলার কথা আপনাদেরকে শোনাবো। এই ঘটনাটি আমি পেয়েছি আল আবশেহি রাহিমাহুল্লাহ এর লিখিত কিতাব আল মুস্তাতারাফু ফি কুল্লি ফান এর প্রথম খণ্ডে 56 এবং 57 নং পৃষ্ঠার ভিতরে। আরবে এক বিদুষী মহিলা, তিনি কোরআন দিয়ে কথা বলতেন। কোন আল্লাহু আকবার। এই ঘটনা থেকে আমার পুরুষ ভাইয়েরা, মা বোনেরা যেন কোরআনমুখী হন, সেই উদ্দেশ্যেই দারুল কোরআন মাদ্রাসার সামনে এই কোরআনের মাহাত্ম্য আমি তুলে ধরছি। দেখুন, আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি হযরতে ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বিশাল ছাত্র ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় শাইখুল হাদিস ছিলেন, যিনি লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কোন আলহামদুলিল্লাহ। তিনি ছিলেন আকাশের নক্ষত্র তুল্য যে এলাকায় থাকতেন। তিনি যখন তার এলাকা থেকে অন্যত্র চলে যেতেন, তখন কবিরা লিখতেন, ইজা সার আব্দুল্লাহ মিন মারউ লাইলাতান, যখন আব্দুল্লাহ আমাদের এখান থেকে চলে যায় যেন আকাশের চন্দ্রের আলো। হাদিস ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। হজ্জের মৌসুমে হজ করতে গেলেন, হজ করার পরে বিদায়ী তাওয়াফ হয়ে গেল, একের পর এক হজের মানুষগুলি সব চলে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি আরেকবার কাবা শরীফের গিলাফ ছুঁয়ে বা রুকনে ইয়ামিনী ধরে অথবা হাতিমে কাবায় দুই রাকাত নামাজ পড়ার জন্য আবার গেলেন। নামাজ কালাম শেষ করে তিনি দেখলেন কাবা শরীফের পাশেই একটা মহিলা চাদর মুড়ে দিয়ে এটা পড়ে আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ডানে বামে তাকায় দেখলেন কেউ আছে নাকি, অনেক লোক চলে যাচ্ছে কিন্তু মহিলার খোঁজ খবর নেওয়ার মতন কেউ নাই। তিনি মহিলার পাশে এসে দাঁড়ালেন। তিনি ভাবলেন মহিলা কি মরে গেছে নাকি আছে, আমি কেমনে বুঝুম, এটা কি মহিলা নাকি এটা পুরুষ, এটা তো চাদর মুড়ি দাও আমি বুঝি না। মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক ওই মহিলার পাশে দাঁড়াইয়া তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব কি হবে? ওয়া আলাইকুম সালাম। সাধারণত সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম না বলে ওই কালো চাদরের ভেতর থেকে কোরআনের একটা আয়াত পড়ে মহিলা পুরুষের সালাম জবাব দিয়া দিলেন। জবাবটা হচ্ছে সালামুন কাওলাম মির রব্বির রহিম, দয়াময় রহমান আল্লাহর পক্ষ থেকে তোমার উপর রহমত বর্ষিত হোক। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এবার মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করছেন, মা।